হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education Point চ্যানেলে আজকে যারা প্রথমবার ভিজিট করেছেন তাদের অবশ্যই একটাই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কেননা ডিস্টেন্স এবং রেগুলার সংক্রান্ত যেসব কোর্স আছে সমস্ত এই কোর্সের আপডেট আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে আপডেট দিয়ে থাকি। তো সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, NIOS বোর্ডে যারা অক্টোবর সেশনে যারা পাস আউট হয়ে গেছো, মানে যারা অক্টোবর মাসে এক্সাম দিয়ে অলরেডি যেসব স্টুডেন্ট পাস হয়ে গেছে তাদের যে হার্ড কপি বা মার্কশিট কবে এবং কোথা থেকে কীভাবে পাবে এবং কী কী ডকুমেন্ট দরকার সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে যারা পাস করে গেছো তাদের যে আইডি কার্ড আছে, আইডি কার্ডে যে স্টাডি সেন্টার আছে সেই স্টাডি সেন্টারে গিয়ে অবশ্যই ভিজিট করতে হবে এবং সেখানকার যারা ইনচার্জ বা যেসব স্যারেরা আছে তাদের সাথে কথা বলে সেখান থেকে মার্কশিট এবং সার্টিফিকেট কালেক্ট করতে পারবে। এবার সার্টিফিকেট মার্কশিটের সাথে মানে কতগুলো ডকুমেন্টস এবং কী কী দেওয়া হয় সেই বিষয় নিয়ে বলে দিচ্ছি। তো দুটো ডকুমেন্টস দেওয়া হবে, একটা মার্কশিট কাম পাসিং সার্টিফিকেট, ঠিক আছে, মানে দুটো ফরম্যাট একটা ফরম্যাটের মধ্যে করে দিয়েছে। তো marksheet cum passing certificate plus পাবে মাইগ্রেশন কাম ট্রান্সফার সার্টিফিকেট, ঠিক আছে। এই দুটো ডকুমেন্টস দেওয়া হবে হার্ড কপি। তো নিজেদের স্টাডি সেন্টার থেকে এগুলো কালেক্ট করতে পারবে। তো কি কি ডকুমেন্টস লাগবে এগুলো কালেক্ট করার জন্য, তো এগুলো কালেক্ট করার জন্য অবশ্যই নিজেদের যে NIOS স্টুডেন্ট আইডি কার্ড সেটা অবশ্যই নিয়ে যাবে এবং সাথে যে NIOS এর আইডি মানে যে স্টুডেন্ট আইডি কার্ড এটা তো নিয়ে যাচ্ছই, প্লাস নিজেদের একটা ডকুমেন্টস নিয়ে যাবে যেমন আধার কার্ড, ঠিক আছে। এই দুটো নিয়ে গেলে এবং সাথে যে তুমি পাস করেছো, পাস করার যে অনলাইন রেজাল্ট কপিটা এসছে যেটা ওয়েবসাইটে দেওয়া আছে সেখান থেকে রোল নাম্বার দিয়ে চেক করে সেটার প্রিন্ট কপি, এই তিনটে ডকুমেন্টস নিয়ে গেলেই স্টাডি সেন্টারে দিয়ে দেবে। তো অবশ্যই স্টুডেন্টকে যেতে হবে নিজেদের স্টাডি সেন্টারে, স্টুডেন্ট গিয়ে সেখানে সাইন করে তারপরেই কিন্তু এই ডকুমেন্টসগুলো তার হাতে প্রোভাইড করবে সেন্টার ইনচার্জ, ঠিক আছে। বা কোনো স্টুডেন্ট যদি না যেতে পারো, দেখা গেল কারো শরীর খারাপ আছে বা কোনো কারণবশত সেখানে যেতে পারছো না, তো তাদের ক্ষেত্রে তাদের পরিবারের যে গার্জেন যেমন মা বাবা হোক বা দাদা ভাই বোন যে কেউ যেতে পারে, কিন্তু তার সঠিক প্রমাণপত্র নিয়ে যেতে হবে, ঠিক আছে, যে স্টুডেন্ট কেন আসতে পারেনি তার প্রমাণপত্র দেখিয়ে তারপরেই কিন্তু সেখান থেকে কালেক্ট করতে পারবে। তো অবশ্যই স্টাডি সেন্টারে একবার করে ভিজিট করতে বলবো। এই ফেব্রুয়ারি মাসের মোটামুটি 10 তারিখের পরেই মানে 2-4 দিনের মধ্যেই সার্টিফিকেট সমস্ত সেন্টারে মানে আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে। তো অবশ্যই সেন্টারে কন্ট্যাক্ট করবে। এছাড়াও যারা আর্জেন্ট খুবই দরকার কোথাও অ্যাডমিশনের জন্য, তো তাদের জন্য যে গুগল ডিজিলকার আছে, নিজেদের স্টুডেন্ট আইডি লগ ইন করলে গুগল ডিজিলকার আছে, সেখান থেকেও নিজেদের সার্টিফিকেট মার্কশিটগুলো এখনই এই মুহূর্তেও সেখান থেকে প্রিন্ট কপি বার করতে পারবে ডাউনলোড করে। তো সেটা দিয়েও সমস্ত জায়গায় অ্যাডমিশন হতে পারবে, সব কিছু করতে পারবে সেই ডকুমেন্টসগুলো দিয়েও, ঠিক আছে। তো এরপরে হচ্ছে এর জন্য কি কোনো টাকা পয়সা লাগে? না, তো অবশ্য কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে সার্টিফিকেট দেওয়া হবে। কেননা তোমাদের ভর্তির সময় তোমাদের অ্যাডমিশন ফিস এবং এক্সাম ফি NIOS বোর্ড নিয়ে নিচ্ছে, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। যদি কোনো সেন্টার টাকার ডিমান্ড করে থাকে তো অবশ্যই রিজনাল অফিসে কন্ট্যাক্ট করবে এবং সলভ করে নেবে বিষয়টা, ঠিক আছে? কোনো টাকা পয়সার জন্য লাগে না। এছাড়াও অনেক স্টুডেন্টের দেখা গেল মানে স্টাডি সেন্টার বন্ধ হয়ে গেছে বা ক্লোজ করে দিয়েছে NIOS বোর্ডের স্টাডি সেন্টার, তো তাদের না জেনে শুনে হয়তো সেই স্টাডি সেন্টার নিয়ে ফেলেছো, তো তারা হয়তো সার্টিফিকেট বা মার্কশিট আনতে গেলে বলছে যে আমরা NIOS বোর্ডের স্টাডি সেন্টার ক্লোজ করে দিয়েছি। তো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রিজনাল অফিসে কন্ট্যাক্ট করতে, ঠিক আছে? কলকাতা রিজনাল অফিসে কন্ট্যাক্ট করলে তাদের মার্কশিট সার্টিফিকেট রিজনাল অফিস থেকে দেওয়া হবে, বা কোনো স্টুডেন্ট যদি না যায় সেখানে কালেক্ট করতে, তাহলে যে স্টুডেন্টের অ্যাড্রেস আছে, ভর্তির সময় যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে রিজনাল অফিস দ্বারা কুরিয়ার করে দেওয়া হয়, তো বাড়িতেও তারা পেয়ে যাবে, তাদের কোনো সমস্যা নেই। তো এই গেল যারা NIOS বোর্ডে অক্টোবরে যারা পাশ করে গেছে তাদের সম্পূর্ণ মার্কশিট এবং সার্টিফিকেটের আপডেট সম্পূর্ণ বাংলা ভাষাতে আমরা দিয়ে থাকি। এছাড়াও যারা NIOS বোর্ডে অ্যাডমিশন নেবে, তো অক্টোবর সেশনে এখনও অ্যাডমিশন শুরু হয়ে গেছে, মানে অলরেডি চলছে, মার্চ মাস পর্যন্ত সময় আছে। অবশ্যই সবাইকে বলবো যারা ভর্তি হতে চান আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে বা আমাদের যে ওয়েবসাইট দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, সেখানেও ভিজিট করে অ্যাডমিশন নিতে পারবেন খুবই কম খরচে। এবং এর সাথে আমরা যে আমাদের এখানে ভর্তি হলে যে ফ্যাসিলিটিগুলো আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে note, suggestion, practical file, assignment এবং লাস্ট মিনিট সাজেশন, আমরা যেটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটাও দিয়ে আমরা সম্পূর্ণ হেল্প করিয়ে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো এবং খুব কম খরচে। তো তার জন্য আমাদের নিচে দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে হবে। এছাড়াও অন ডিমান্ডে অ্যাডমিশন চলছে NIOS বোর্ডের মাধ্যমে, এবং যাদের খুবই আর্জেন্ট সার্টিফিকেট দরকার তো তারা সিকিম যেটা বোর্ড আছে, Board of Open Schooling and Skill Education, তার মধ্যে যে মার্চ এপ্রিল সেশনের অ্যাডমিশন সেটা এখনও অলরেডি স্টার্ট আছে। তো অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করতে হবে। তো এরকমই আবার পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো, তো তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।